হ্যাঁ, এনে উপরে বাজে নাই।
বডি হয়েছে নাকি?
আস্তে আস্তে হারুন ভাই, কষ্ট হওয়ার কিছু নাই, সময় নিন আপনি।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী হারুন ভাই বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন মাছটির সাথে।
কালা ভাই কালা ভাই
আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে নিকটে আনার জন্য, বসিয়ে দেখতে পাচ্ছেন প্রেশার দিয়ে খেলছে। দেখা যাক মাছটি নিকটে আনতে পারে কিনা।
আস্তে, একটু একটু পরে, একটু পরে।
বড় মাছ হবে।
এ মাসুদ ভাই, মাসুদ ভাই একটু পরে, একটু পরে।
একটু না মাথা তুলে আর তুলে আর
এ মাসুদ ভাই একটু পরে, একটু পরে, একটু মাছ উড়ে, একটু পরে, দুই তিন মিনিট।
খেলা চলছে টাঙ্গাইল ধনবাড়ি ইসলামপুর গ্রামে হুমায়ুন আঙ্কেলের পুকুরে।
আইসে বসে, মাছ আইসে বসে, মাছ আয় বসে।
এখানে আজকে মাচা মূল্য রয়েছে পনেরো হাজার টাকা। প্রতিটি মাছায় তিনটি করে ছিপ পালানো হয়েছে। এখানে এক দুই কাটার খেলা। দেখা যাক হারুন ভাই মাছটি নিকটে আনতে পারে কিনা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাছ ক্যাচিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন।
আবার সেই কাণ্ড হয়েছে মানে তোমার নাগলা
কি
চাচা গ্যালারি যাও, গ্যালারি নামা, ওই মাছা ঢুকবো।
মাথায় এলে কইলাম বাগির বউ
ঢুকবো না, নেচে লাগ লেজে লাগছে
কাতল, হ্যাঁ কাতলে তো মানে লেজে লাগতেছে।
সম্ভবত।
তা তো লেজে বসতেছে কে ভাই? তখনই দাও
ওবার সাত নম্বরে একটা কাতল মারছে, খালি মুখে খাইছে।
লেজ ফেলাই।
কাতল সাংঘাতিক বেশি খাইতেছে আজকে।
আবারও ভাই কাতল হিউজ
হ্যাঁ পয়লাই মারছে কাতল, কাতল।
কাতল আগে না আগে না দুটো।
ওই যে গেল তারিখে কাতল বড় বড় যেটি মারছাল এটি ব্যক্তি নেট
হ্যাঁ হ্যাঁ
মাছটি কিন্তু ওয়াশ দিয়েছেন, ভালো সাইজ হবে।
ফাটাতে গেছে গা, এটি আজকে টাইনা তুলতেছে।
দেখতে থাকুন মাছটি নেটিং করতে পারে কিনা।
ওই ও বড় নেটটা আছে নাকি?
হারুন ভাই কিন্তু মাছটি খেলে মোটামুটি নিকটে নিয়ে আসছেন, যে কোনো মুহূর্তে ক্যাচিং হতে পারে।
ভাই একদম এই ঢঙ্গে।
ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে,
হ্যাঁ অন্য থাকুন, আস্তে আস্তে এলকে যাবো।
মাশাআল্লাহ।
আয়া পড়ছে। হ্যাঁ ওই দম যায় হারছে, আর দুইটা ঠেলা দিলেই শেষ।
মাছটি কিন্তু ওয়াশ দিচ্ছেন, বড় মাছ,
হ্যাঁ এই যে আর দুই তিনটা ঠেলা দেই তারপরে শেষ শেষ। অতই ক্ষমতা। হ্যাঁ
লেজি মনে লাগছে।
ভারী মাছ, ভারী মাছ ভাই, খুব সাবধান,
সাবধানে।
এখানে নিচ নিচ যাওয়ার চেষ্টা করতেছে।
বিশাল বড়, বিশাল বড়, দেখতে থাকুন। সেই দিকে যান,
বড়।
আরে মাছটি চলে গেল।